গেল, জিকির গেল, মৌখিক ইবাদত করবো তো ইনশাআল্লাহ আমরা। এবাদতের পদ্ধতি হিসাবে এবাদত কয় প্রকার জানি? 1 নাম্বার আত্মিক, 2 নাম্বার, 3 নাম্বার দৈহিক। দৈহিক বা শারীরিক এবাদত। দৈহিক বা শারীরিক এবাদত কি? সেটা হলো নামাজ পড়া, সুবহানাল্লাহ বলুন, রোজা রাখা, নামাজ পড়া, এই দৈহিক এবাদত। এই দৈহিক এবাদত যে এবাদতে শরীর নড়াচড়া করে, শরীর নড়াচড়া করে, যেমন সূরা হজের 77-78 নম্বর আয়াত, 17 পারার শেষ পৃষ্ঠা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ, হে ঈমানদারগণ, রুকু করো। শরীর খরচ হয়নি? রুকু করলে শরীর নড়াচড়া হয় কিনা? ওয়াসজুদু, সেজদা করো, নড়াচড়া হয় কিনা? ওয়াবুদু রাব্বাকুম, রবের ইবাদত করো। ওয়াফআলুল খাইর, কল্যাণ কাজ বেশি বেশি করো, ভালো কাজ। লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফলকাম হও। তিরমিজির একটা হাদিস শোনেন, 2466 নম্বর হাদিস, 2466। এই হাদিসটা হাদিসে কুদসি। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن الله تعالى يقول: يا ابن آدم। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আদম সন্তান, হে আদম সন্তান, তাফাররাগ লিইবাদাতি, তুমি আমার ইবাদতের জন্য একটু চেষ্টা মুজাহাদা করো, যথাসাধ্য চেষ্টা করো আমার ইবাদতের জন্য। তাহলে কি উপকার? আমলা সাদরাকা গিনা, আমি তোমার অন্তর ঐশ্বর্যে পরিপূর্ণ করে দিব। তুমি আমার ইবাদত যথাসাধ্যভাবে চেষ্টা করো, আমার ইবাদত করো। আমলা সাদরাকা গিনা, তোমার এই অন্তর, তোমার এই বুক, তোমার এই বুকটা আমি আল্লাহ ধনাঢ্যতায় পরিপূর্ণ করে দেব। তাহলে কি বললো আল্লাহ? তুমি আমার জন্য ইবাদত করো, যথাসাধ্য চেষ্টা করে, তোমার অন্তরটা আমি আল্লাহ ঐশ্বর্যে, টাকা পয়সা ধন সম্পদ দিয়ে পরিপূর্ণ করে দিব। আর কি করব? ওয়া আসুদ্দা ফাকরাকা, তোমার দারিদ্রতা আমি আল্লাহ দূর করে দিব। ওয়া ইল্লা তাফআল, তুমি যদি ইবাদত না করো, আমার ইবাদত না করে যদি শুধু খালি টাকার পিছে দৌড়াও, এই জন্য তো ইবাদত করো না। আল্লাহ বলেন, মালাতু ইয়াদাইকা শুগলা, তোমার দুই হাত আমি আল্লাহ ব্যস্ত করে দিব। এত ব্যস্ত করব, খালি যেই কেউ কেউ হুজুর আইসা বলবে নামাজ পড়ছেন নি, হুজুর সুযোগই পাই না। আল্লাহ কয়, তোরে আমি ব্যস্ত করছি। আর কি করব? ওয়ালাম আসুদ্দা ফাকরাকা, তোর দারিদ্রতা আমি কোনোদিনও দূর করব না। আপনি মনে করেন সব কোটিপতি অনেক বেশি, খুঁজা দেখেন 9 কোটি ঋণ আছে। আমগো কুমিল্লার আনিসুর রহমান আশরাফি সাহেব ওয়াজ সুন্দর মতো করতে পারে, এগুলা ফরমালিন হাসি।
কি হাসি? মানে হাসে যে এত টাকার মালিক, তো আবার বলে ঋণও আছে। কয়, এত টাকা ঋণ নিয়ে এই হাসি কেমনে দেয়? কয়, সুদের টাকা, যেই ব্যক্তির কাছে সুদে ব্যাংক টাকা পায়, আনিস আশরাফি সাহেবের একটা বয়ান আছে দেখবেন, সেখানে কয়, হ্যাঁ হাসে কেমনে এই টাকা, সুদের টাকার বোঝা মাথায় নিয়ে এই লোক হাসে কেমনে? ওইগুলো আসল হাসি না, এগুলো ফরমালিন হাসি। আমি আল্লাহ লাকাদিরুনা আলাল ইত্তিসা আকসার মিন ইত্তিসাইস সামা। তোমরা যে আসমান দেখো, এই আসমান যত প্রশস্ত দেখো, এর চাইতেও আরো প্রশস্ত কিছু নির্মাণ করতে আমি আল্লাহ সক্ষম, আমি আল্লাহ ক্ষমতা রাখি। এটা হলো লামুসিউনের আরেকটা তাফসীর। ইমাম মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি তাফসীর করেছেন, ইন্না লামুসিউনা এই ইন্না লাকাদিরুনা বিখালকি সামাইন বিমিসলিহা। যে আসমানটা তোমরা তাকায় দেখতেছ, এই জাতীয় আরো আসমান বানাইতে আমি আল্লাহ সক্ষম, আমার কাছে কোনো ব্যাপার না, আমি আল্লাহ এটার ক্ষমতা রাখি। তাহলে আসমান বানিয়েছেন কে? আল্লাহ। সূরা আম্বিয়ার 32 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াজআলনা আস-সামাআ সাকফাম মাহফুযা। আমি আসমানকে করেছি সুরক্ষিত ছাদ। তোমাদের জন্য আসমানকে সুরক্ষিত ছাদ হিসাবে খুঁটি ছাড়াই আমি আল্লাহ দাঁড় করায় রাখছি। এই হলো আমাদের উপরে যে আসমান, এই আসমানের ব্যাপারে আল্লাহর বক্তব্য। এরপরে আল্লাহ বলেন, ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন। আমি জমিনকে বিছিয়ে দিয়েছি, ছাদ পাইলাম, এখন দরকার বিছানা। আল্লাহ বলেন, আমি জমিনকে বিছিয়ে দিয়েছি। ফানি'মাল মাহিদুন। আমি আল্লাহ কতই না উত্তম বিছাই। বিছানোর দিক থেকে এত বড় একটা বিছানা পৃথিবীর কেউ বিছাইতে পারবে না। তো আল্লাহ বলেন, আমি আল্লাহ এই বিছানা তোমাদের জন্য যেভাবে বিছিয়ে দিলাম, কতই না উত্তম বিছানা আমি তোমাদেরকে বিছিয়ে দিলাম। এটা তাফসিরে আল্লামা মুহাম্মদ ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, ওয়াল আরদ ফারাশনাহা জাআলনাহা ফিরাশান লিল মাখলুকাত। আমি জমিনকে বিছানা বানিয়েছি, যত মাখলুক আছে, সৃষ্টি আছে, সবার জন্য জমিনকে বিছানা বানিয়েছি।
তাহলে আসমান জমিন, বলেন আসমান জমিন, এটা হলো জোড়া জোড়া। বলেন কি বললাম? জোড়ায় জোড়া। আসমান আর জমিন যেমন জোড়ায় জোড়ায় আল্লাহ সৃষ্টি করেছেন, একটার বিপরীতে আরেকটা। এর পরের আয়াতে আল্লাহ বলেন, ওয়ামিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইনি লাআল্লাকুম তাযাক্কারুন। এই মাত্র আমি আল্লাহ তোমাদেরকে আসমানের কথা বললাম, জমিনের কথা বললাম। আসমান জমিন যেমন জোড়ায় সৃষ্টি করেছি, একটা আরেকটার বিপরীতে সৃষ্টি করেছি, এই আসমান জমিনের মতো প্রত্যেকটা জিনিসকে আমি আল্লাহ জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। কেন? লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি কিভাবে? সামাউন ওয়া আরদুন, আসমান।